ফাস্টফুড খেতে তো আমাদের সবারই অনেক পছন্দ। তো ফাস্টফুড খাওয়া তো আমাদের শরীরের জন্য অনেক ক্ষতি, এটা আমরা ভালো করেই জানি। কিন্তু যখন আমাদের সামনে ফাস্টফুডের মজা মজা খাবারগুলো থাকে তাহলে কি আর মিস করা যায়? আসসালামু আলাইকুম, welcome to my new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে। হঠাৎ করে আম্মুর বাসায় আমার ছোট বোন এসেছে, এসে আমাকে কল দিচ্ছে, বাজে বা তুমি তাড়াতাড়ি আসো, আমি আমাদের বাসায় এসেছি। তো আমিও তো ও আসলে আর না যেয়ে থাকতে পারি না, ও হচ্ছে বাসায় আসলে আমাকে কল দিবে যে তাড়াতাড়ি আসো। আর আমিও হচ্ছে আমার বোন ভাগনার কথা শুনে আর না যেয়ে পারি না, হুট করে চলে এসেছি। তো বাসায় বিকেলবেলা গিয়েছি, তারপর ওখানেই রাত পর্যন্ত ছিলাম, নয়টা পর্যন্ত। তো নয়টা বাজে কেন জানি আমাদের মনে হলো যে ভালো লাগতেছে না, একটুখানি বাহিরে যাই। আমার তো বাহিরে প্রায় অনেক দিন যাবৎ, প্রায় এক বছর যাবৎ হচ্ছে রেস্টুরেন্টে যাওয়া হয় না মেবি। তো আজকে হঠাৎ করে কেন জানি মন চাচ্ছিল যে একটুখানি বের হই। আমরা দুই বোন হচ্ছে আমাদের তিন বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে গিয়েছি, আমার দুই বাচ্চা আর আমার বোনের এক বাচ্চা আর আমার বোন। তো আমরা হচ্ছে দুইজন বের হয়ে গিয়েছি, বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি হচ্ছে চিলক্সে। আসলে বাসা থেকে যখন বের হয়েছি একটা নিয়ত করে বের হয়েছি যে কাছাকাছি কোনো জায়গায় যাব, মানে আমাদের এলাকা ভিত্তিক একটা জায়গা আছে ওখানে যাব। তো মানে বাসার গেট থেকে বের হওয়ার পর হচ্ছে নিয়তটা আমাদের চেঞ্জ হয়ে গিয়েছে, চলে এসেছি লালবাগ চিলক্সে। আর এখানে খাবারগুলো হচ্ছে আমার বোনের অনেক বেশি প্রিয়, ওই প্রায় সময় এখানে চলে আসে। আর বিশেষ করে হচ্ছে নাগা ড্রামস খাওয়ার জন্য, তারপর হচ্ছে চিকেন ফিঙ্গার খাওয়ার জন্য ওর এগুলোর প্রতি অনেক মানে আকর্ষণ। ও এগুলি মানে সপ্তাহে দুইবার তিনবার ওর খেতে হয়। তো ভাবলাম যে ওখানেই যাই আমরা দুইজন, যেহেতু ওরও পছন্দ আর আমার মেয়েরও এই জায়গা খুবই পছন্দ। তো এখানে চলে এসেছি। এখানে এসে তো আমরা বেশ ভালোই খাবার নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। আর এখন হচ্ছে আমি মজা মজা খাবারগুলো খাবো। আসলে যখন সামনে ফাস্টফুডের খাবার আসে তখন কিন্তু আর মুখ সামলানো অনেক মুশকিল। মানে প্রায় বলি যে ফাস্টফুডের খাবার হচ্ছে একেবারেই মানে বন্ধ করে দিতে হবে, কারণ হচ্ছে এগুলো খুবই ক্ষতিকর, শরীরে হাড্ডি নরম হয়ে যায়। এমনিতেই তো আমাদের শরীরে অনেক ব্যথা সবসময় থাকে, কিন্তু কেয়ার করব। ওই যে মুখের টেস্টটা টেস্টটা তো হচ্ছে এগুলো মানে না। তো যখন খাবারগুলো সামনে আসে খেতে তো খুব মজা লাগে। যাই হোক, এখানে হচ্ছে আমরা উইংস নিয়ে নিয়েছিলাম, বারবিকিউ উইংস, তারপর হচ্ছে নাগা ড্রামস নিয়েছিলাম, বার্গার নিয়েছিলাম, তারপর চিকেন ফিঙ্গার নিয়েছিলাম, তারপর ফিশ টর্স নিয়েছিলাম। এই তো এগুলো হচ্ছে আজকে আমাদের খাবার। তো বার্গার যে নিয়েছিলাম, বার্গার কিন্তু আমাদের মানে আমরা কেউই ঠিক মতো খাইনি। দেখা গেছে চারজনের জন্য চারটা বার্গার নিয়েছি। আমার ছেলেটা আমি খেয়েছি, তারপর হচ্ছে আমার মেয়ে বাসায় নিয়ে এসেছে, ও খায়নি একেবারে প্যাকেট, আমার বোন খায়নি পুরো প্যাকেট, আর আমারটাও পুরো প্যাকেট। জাস্ট আমার ছেলেটা অর্ধেক আমার ছেলে খেয়েছে আর অর্ধেক আমি খেয়েছি। বার্গারের সাইজটাও অনেক বড় ছিল আর মানে টেস্টটা ওরকম ভালো ছিল না, এই জন্য ভালো লাগেনি। আর নাগা ড্রামস তো মানে অনেক বেশি ভালো লাগে। আসলে এটা অনেক যেহেতু স্পাইসি, তো আমরা হচ্ছে একটাই নিয়েছিলাম যে একটা সবাই মিলে খেলে হচ্ছে অতটা ঝাল লাগবে না। তো পার পারসন একটা করে নিলে কিন্তু একা খেলে সেটা মানে অবস্থা খারাপ হয়ে যায়। এর আগে আমার বোনের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, ওর পেটের ভিতর দুই তিন দিন একসাথে হচ্ছে জ্বালাপোড়া করছে, তাই হচ্ছে এত রিস্ক নিয়ে হচ্ছে একটা নিলাম না। আর এবার হচ্ছে অনেক বেশি নাগামরিচ দিয়েছে ওরা এটার ভিতরে। আমরাই বলেছিলাম যেন একটুখানি ঝালটা বেশি হয়, কারণ আমার কাছে ঝাল খেতে বেশ ভালোই লাগে। তারপর আর কি বাকি সব খাবারই খুব ভালো ছিল, শুধুমাত্র বার্গারটা মনে হয়েছে যে টেস্টটা একটুখানি মানে কেমন জানি ভালো লাগেনি। হতে পারে বাকি খাবারগুলো খেয়ে হচ্ছে আমাদের পেট ভরে গিয়েছে, যার কারণে হচ্ছে এই খাবার মানে বার্গারটা অতটা খেতে পারিনি আমরা, জিমাতলে দিয়েছে। আর হচ্ছে আজকে অনেকদিন পর বের হয়ে আমাদের কাছে ভালোই লাগলো। বের হতে কার না ভালো লাগে, বাসায় বসে থাকতে থাকতে তো এক সময় দেখা যায় যে মন মানসিকতা একেবারে নষ্ট হয়ে যায়, মাঝে মাঝে বের হলে তো সবার কাছেই ভালো লাগে। আর বিশেষ করে আমাদের সাহাল আর হচ্ছে নেহান, ওরা অনেক বেশি খুশি ছিল। ওরা তো বাহিরে যেতে পারলে হচ্ছে বাঁচে। ওরা ওরা যদি ওদের যদি প্রতিদিনই বাহিরে নিয়ে যাওয়া হয় তাহলে ওরা বেশি মানে খুশি থাকে। আর আমাদের সাহাল তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ঘুরে ওর বাবা মায়ের সাথে, তো ওর বাহিরে যাওয়ার নেশাটা অনেক বেশি হয়ে গিয়েছে। শুধু বলে ওর পাপা বাসা থাকলে আম্মু আজকে আমরা বাহিরে যাব, ঘুরতে যাব, মানে অনেক খুশি থাকে। যাই হোক, আজকে সবাই মিলে একসাথে বের হলাম, ভালোই লাগলো। আর সাহাল তো এখানে আসলে আমাদের ছাড়া কিছু বুঝেই না। ও হচ্ছে আমার আমার ছেলেমেয়েরা অনেক ভক্ত, কিন্তু দাদু বাড়িতে গেলে আমাদের ভুলে যায়। ও আবার এরকম, এখানে থাকলে আমাদের ছাড়া কিছু বুঝে না, দাদু বাড়িতে গেলে আমাদেরকে ভুলে যায়, এরকম একটা অবস্থা। আমার ছেলে মেয়ে এরকম ছিল, মানে নানু বাড়িতে থাকলে নানু বাড়ি সবার ভক্ত, দাদু বাড়িতে চলে আসলে হচ্ছে দাদু বাড়ির সবার ভক্ত হয়ে যেত, এরকম আর কি বাচ্চারা। আমার আম্মু বলে বাচ্চারা হচ্ছে যে ডালে থাকে সেই ডালের কথাই বলে, এরকম হচ্ছে বাচ্চারা। যাই হোক, বাসায় এসে তো আমার ছেলে আরও বেশি মহা খুশি হয়ে গিয়েছে। বাসায় এসে দেখি আমার দুলাভাই আসছে, আমার ছেলের জন্য এক বক্স হচ্ছে আইসক্রিম নিয়ে আসছে। ওর পছন্দের খাবারগুলো দেখে মানে অনেক বেশি খুশি। তারপর হচ্ছে ওর হাতে দেখতে পাচ্ছেন ডেয়ারি মিল্ক সিল্ক মিমিটা, এটাও হচ্ছে ওর অনেক বেশি পছন্দ। এটা কিন্তু আমার ছেলে শুধু পছন্দ না, আমারও কিন্তু এই মিমিটা অনেক বেশি পছন্দ। নেহানে পাপা যখন ইন্ডিয়া গিয়েছিল এগুলো অনেক এনেছিল, তখন থেকে হচ্ছে আমি এগুলো প্রেমে পড়ে গিয়েছি, আমার কাছে অনেক ভালো লাগে। যদিও মিষ্টি এগুলো খেলে হচ্ছে মানুষ মোটাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন। আজকের জন্য এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া রইল সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ।
Thanks for watching.